ওই যে কাজী এসে, কাজী এসে, কাজী এসে। হ্যাঁ, হ্যাঁ। এই দেখেন, হ্যাঁ।
কাজী নিয়ে আসছি। কাজীর তো পাই না, তার ছেলের পাইছি।
হ্যাঁ। হ্যাঁ, ওঠ, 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 সব। এই, কাজী, আপনি কি বিয়ে টিয়ে পড়াইতে পারেন?
হ্যাঁ।
হ্যাঁ? আপনারা কেউ পরকিয়া করবেন না, পরকিয়া থেকে দূরে থাকুন।
কি একটা লোকের সাথে বিয়ে বসলাম। এ বাড়ির মধ্যে জমি জমা আছে, এ লেয়ে পড়ে দেবে, তাহলে দুনিয়া কি? এ সংসার কি করা যায় কি?
এ সুমি, কি কইস একা একা বিড়বিড় করে?
না, কিছু কই না।
তুই আমার কটা ভাত দিয়ে আইসা, তুই যে এই জায়গায় মোবাইল টেপতে আছিস, আর কিছু লাগে কি না তুই দেখবি না? যে আমি বাইরে যাবো, আমার একটু পান দে আর শার্টটা নিয়ে যা।
আচ্ছা।
কি যে মাইয়ে বিয়ে করলাম, ভাত দিয়ে এসে পানি দিয়ে এসে নাই, মনটা হলো উরুং চুরুং করে। এই বয়সে এই মাইয়াটা বিয়ে করাটাই কি আমার ভুল হয়ে গেল? বাড়ির কোনায় মনে হয় কেউ আশেপাশে নেই। আমার এই এলাকায় জম্মেরই পোলাপান উগ্রবাদী, কোন সময় এসিলে দিয়ে আমার বউডানা নিয়ে যায়। এই দিকে আমার খেয়াল রাখতে হবে। এ কই হইছে?
হ্যাঁ, আনতেছি।
কাম মোটে আগুইতেই পারো না।
হ্যাঁ।
দে জামাটা দে, আমি একটু বাইরে যাব। কি যে করে বুঝি না। এ তাড়াতাড়ি কর। আর শোন, আমি কি কই, এই এলাকার অনেক পোলাপান আছে, অনেক পোলাপান। কেউ যদি আমারে খোঁজতেও আসে, ওই জায়গায় ডাইরেক্ট একবারে কবি ওই গেটে যেয়ে বাড়ির মধ্যে ঢোকে না, এই বাড়ি নাই, বাড়ি নাই। আর এই কোনো স্যামরা, এই যে কিছু স্যামরারা আছে, কোনো স্যামরার সাথে ফুসুর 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 জানি শুনি না, বুঝলিস? শুনলে কিন্তু কপালে শনি আছে। কথাটা বারবার বলে দিলাম। হ্যাঁ, ঘরে থাইস, আর ওই যে মুরগি টুরগি, ওই যে মুরগি টুরগি খাবার টাবার দিস, আর সংসার দিক খেয়াল রাখিস, আর রান্না বাড়া কি করবি রেডি কর, আমি আসতেছি।
ও, ভাবিরে তো আজকে ফাঁকা পাইয়া গেছি, বহুত দিন চেষ্টা করে ফাঁকা পাই না, আজকে ফাঁকা পাইয়া গেছে। তো কথা। ও ভাবি, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
কি ব্যাপার, আপনারা তো প্রতিদিন এখান থেকে যাওয়া আসা করে, বহুত দিন থেকে চেষ্টা করি আপনার সাথে একটু কথা বলার জন্য, কিন্তু ফাঁকা পাই না। আজকে একটু ফাঁকা পাইলাম, এর জন্য আসলাম। কি খবর, কেমন আছেন?
বলেন, কি বলবেন বলেন।
তো একটু পার্সোনাল কথা ছিল আপনার সাথে। তা আমি এখান থেকে যে সময় যাই, সে সময় আপনার স্বামী যে আপনার সাথে খ্যাচম্যাচ খ্যাচম্যাচ করে, কারণ কি?
বলেন, একই এলাকায় থাকি। আরে ভাই, কোয়েন না, ভাবছিলাম যে জমি জমা আছে, শালার বুড়ো, ও কিপটে দুই, এত কিপটে যে বলার বাইরে। সংসারে কোনো কিছু আমারে দেবে না। ওই তুমি ভাবছিলাম লেয়ে দেয় কিনা, তাও দেয় না।
ও যে সালাম যে কিপটা, ও আপনার জায়গা জমি লেহে দেবে। হ্যাঁ, আর লোক পান নাই বিয়ে করার। অল্প বয়সে বয়স্ক বেটারে বিয়ে করছেন জমির লোভে। হ্যাঁ, লোক আর পান নাই। শোনেন, তো কথা, আপনার সাথে একটু কথা আছে, কিন্তু এখন তো বলা যাবে না। আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে, একটু সময় দেবেন না?
আচ্ছা, এখন তো চলে আসার সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আইসে পরে চিল্লাপাল্লা করতে পারে, আপনি যান, পরে এক সময় এসে।
ওরে, শালা, শালা। আজকে 1.5 মাস ধরে ভাবিরে আমি সই সই রাহি, ভাবিরে আমার কত ভালো লাগে। আর এই ভাবি কামাল 15 দিন আসতে পারে না, ভাবির সাথে টাঙ্কি মারতিছে। তোরে টাঙ্কি মারাচ্ছি শালার পোশালা, তোর যে আমি কি ব্যবস্থা করব, তোর ব্যবস্থা করতিস, তোর কিভাবে তোর হাত পা সুডান লাগে, ঠাপান লাগে, তোর ব্যবস্থা আমি করতেছি। সালামের গোষ্ঠীতে টাঙ্কি মারো, তোর গেট দেবানি, দাঁড়া। শালার পোশালা তুই থাক এই জায়গা, আমি দেখতেছি তোর বিষয়।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এক সময় আসবো না, ঠিক আছে? আপনার সাথে কথা আছে, হ্যাঁ?
আচ্ছা। কাজ এখনো শেষ হলো না, এই এখনই এসে খ্যাস খ্যাস শুরু করে দেবে না। ভাত তো করাই দিচ্ছি কেবল, ভাত হচ্ছে কিনা দেখে নিই আমি।
এই তুমি, এই কটা ভাত দাও তাড়াতাড়ি, আমার ওই লোক বসাই থুয়েছি, ওই আরো তো লোক বসাই থুয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখনো ভাত টাত হয় না, কেবল ভাত রাইছি।
কি কইছ, এখন ভাত হয় নাই মানে?
তোমার এই বাড়িটা কি কম বড় নেই? এরকম কাজ গুছাইতে গুছাইতে অনেক সময়।
বুঝলাম না, একটুখানি কাজ করে তুই ভাত, কাজ করে তো ভাত চড়াই দিতে পারিস। তুই কি সংসার করতে আইছো? এই বাড়ি কেউ আইছিল?
কিরা আসবে? কেউ আসে নাই।
এতক্ষণে ভাত নয়। আচ্ছা, দ্রুত কর, দ্রুত কর, আমি আড়ত থেকে ওই লোকগুলোরে খেদাই দিয়ে আসতেছি। দ্রুত কর, দ্রুত ভাত রান, খিদে লাগছে কিন্তু খুব।
আচ্ছা, সারাদিন খ্যাস খ্যাস করতে থাকে, একটুখানি বাইরে বেরোয়, আবার বাড়ি আসার পর পর আবার খ্যাস খ্যাস শুরু করে দেয়। এই বুড়ো বেটা সংসার করে আমার জীবন শেষ হয়ে গেল। কি খেয়ে যায় বুড়ো বেটা সংসারে আইলাম। এই বেলা তো অনেক হয়েছে, 4-5টা বেজে গেছে। এ বুড়ো বেটা মনে হয় এখন আর আসবে না। ভালো লাগতেছে না, কামাল একটু ফোন দিই, ফোন দিয়ে ওর সাথে একটু কথা বলি, মানে ভালো লাগবে। হ্যালো, এই ফসল আর এখনো আসেনি, আর মনে হয় আর আসবে না, রাত হয়ে যাবে আসতে। তুমি যদি ফ্রি থাকো তাহলে আমি তো আসো, দুজন মিলে কথা বলি। আচ্ছা।
আরে বেটা, এই ওদিকে তাকাই কি দেখ?
আরে এই যে সালাম ভাইয়ের যে ফলের গাছ আছে না দোস্ত, এইগুলো এই যে আমি এইগুলো ব্যবসা করবো, আমারে কইছে যে ফল বেচবে, এই জন্য মানে আর কি আমি এই গাছগুলো দেখতেছি যে ফলের কি অবস্থা। তা আমি নাহলে ফলের ব্যবসা করবো ওদিক তাকাইছি, তুই এইবার এদিক তাকাইতে তাকাইতে আমার লাগে গাই খেলি খাইয়ে বসলাম না। আমি না ফল দেখতেছি।
তাহলে বল। শোন কথাটা।
বল।
এই সালাম ভাই বিয়ে করছে না, ওর বউর সাথে আমি একটু ভাব করে ফেলাইছি। এখন তুই তো আমার দোস্ত, তুই যদি আমার একটু হেল্প করতিস তাহলে আমার দিকটা আরো সুবিধা হইতো।
ও, তোরা হেল্প করতে হবে?
হ্যাঁ, তুই দেখা যাচ্ছে আমি একটু, সালাম ভাই তো বুঝিস না, তেরাশি মানুষ, কোন সময় হুট করে চলে আসে, আবার লাস্টে ঝামেলায়।
হ্যাঁ, হেল্প তো তোরে করবো, তুই আমার রে ভাবিটারে সয়ে সয়ে সেই মালটারে। চল, হেল্প করবানি। কি হেল্প করা লাগে?
তা তুই একটু পথে দাঁড়িস কেন, আমি একটু ওই ভাবির সাথে কথা কই আসবানি।
চল চল, তাহলে কি হেল্প করা লাগে?
চল দোস্ত।
কি করবো ভালো মতো, চল। হ্যাঁ, তারপর আর হ্যাঁ বল।
দোস্ত শোন, তাহলে তুই এই জায়গায় দাঁড়া, ঠিক আছে?
এই যে দাঁড়াবো।
আমি কি কই শোন, এই জায়গায় দাঁড়াবি, আমি তোরে দেখলে আবার ওই সালাম ভাইয়ের বউ আবার আমার সাথে কথা নাও কইতে পারে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
তুই এই জায়গায় দাঁড়াই দেখবে সালাম ভাই যদি আসে, তুই সালাম ভাই যে গেলে তুই কবি তোর তো এমনি ফল বেচতে কইছে, তুই কবি ভাই ফল দেখতে এসে ব্যস্ত তাই।
হ্যাঁ
হ্যাঁ, আর যদি সালাম ভাই আসে আমার একটা সংকেত দিস, একটা পাখির ডাক দিস, ঠিক আছে?
ওকে ওকে।
ডাক দিলে তাহলে আমি ওই সাইডে বেড়াবে, পিছন দিক থেকে চলে যাবো।
তাহলে তুই টেনশন করিস না, তুই যা, তোর এই দোস্ত থাকতে তোর কোনো মানে টেনশন নাই, কোনো ভরসা নাই, মানে ভরসা নাই, ভরসা আছে, যা।
হ্যাঁ দোস্ত, দোস্ত একটু খেয়াল রাখিস, হ্যাঁ?
আরে খেয়াল মানে তুই যা, আমি আসি, তোর কোনো টেনশন করা লাগবে না, তুই যা।
বুঝিস তো সালাম ভাই কি তেরোশো মানুষ। ঠিক আছে ঠিক আছে, একটু খেয়াল রাখিস।
আমি এনে স্ট্যান্ড আছে, আমি ওই যে তোর ইসের ডাক দেবানে, শীষ দেবানে, শীষ, যা।
দিবি?
হ্যাঁ শীষ দেবানে, যা। শীষ তো তোরে দেবই, এতদিন ধরে আমি সই সই রাখছি ভাবিরে, আর আজকে তুই যাবি ভাবির সাথে প্রেম করতে। আমি যারে পাবো না, তুই যাতে না পাই সেই ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া তুই যা, আমি ব্যবস্থা করতেছি। তোরে কিভাবে ঘের দেওয়া লাগে, তোরে যে কি মার দেবো নি, আমার তো মনে মনে রয়েছে, তুই টেনশন করিস না, তুই যা। ভাবিটারে আমি পাইলাম না, তোরা পাইতে দেবো না, তুই যা, খালি ব্যবস্থা করতেছি, দাঁড়া ফোন দিচ্ছি আমি সালাম বাইরে। সালাম ভাই, এই কোথায় আছো তুমি? আরে তুমি যে জায়গা থাও তাড়াতাড়ি তোমার বাসায় চলে আসো, তাড়াতাড়ি আসো। তোমার বউরে হাতে নাতে ধরতে চাইলে তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো। আরে কি কই মানে, তোমার বিশ্বাস না করলে তুমি তাড়াতাড়ি আসো। এই কামাল আর তোমার বউ একসাথে ঘরে বসে ডেটিং করতেছে, ধরতে চাইলে তাড়াতাড়ি হাতে নাতে চলে এসো। আমি এই জায়গা পাহারায় রয়েছি, বাইরেতে না পারে আমি এই ব্যবস্থা করতেছি, তাড়াতাড়ি এসো, গ্রামের লোকজন নিয়ে এসো সব, ওরা আজকে একটা ঘের দেবো, তাড়াতাড়ি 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 এসো, তাড়াতাড়ি এসো। রাখলাম, আমি ফোন রাখলাম। সালাম ভাই ফোন দিছি, তোরে আজকে হাতে নাতে ধরার ব্যবস্থা করতেছি। আর সালাম ভাই এখন আসে না, কখন ফোন দিলাম, কত সময় হয়ে গেছে, কি না কি হয় আল্লাহ জানে। আল্লাহ রে।
ফোন
আরে ঘরে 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 ঘরে
তুই একটা কাজ কর, তুই তাড়াতাড়ি যে মেম্বারে ডাকি নিয়ে তাড়াতাড়ি।
মেম্বারে আমি নিয়ে আসতেছি, আপনি টেনশন করেন না, আপনি বাসায় যান, আমি দেখতেছি বিষয়টা।
আমি এই নিয়ে এসেছি, যা, যা, যা। এই শোনো, এই কেউ তো বুঝতে দিও না, মনে করো আমরা দুইজন আছি না, মেম্বারে ডাকতে পাঠাইছি, আসুক। এখন আমরা এই জায়গায় একটু পাড়া এই দিই।
আপনি গেটের সামনে বসুন ভাই।
হ্যাঁ এই সুমি, সুমি, হ্যাঁ, ওই ফিরে রাই না, তুমি এই জায়গায় বসো। এই সুমি,
কি ব্যাপার, তুমি এত সকাল সকাল আসলে যে?
সকাল সকাল আইছি।
হুম।
ও, কি ব্যাপার, এইরকম দেখাচ্ছে কেন?
কিরম দেখাবে, ঠিকই তো আছে।
ও, এইরকম দেখাচ্ছে কিভাবে মানে কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই? ওই যাইস, আসো আসো। ও, একটা লোক আসতেছে।
কে এসে?
হ্যাঁ, সালাম আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের যে জন্য ডাকছি, ওই আমি একটা সংবাদে শুনলাম আমার বউর ঘরে একটা ই আছে, একটা লোক আছে। আমি এতক্ষণ ওরে কিছু বলি, এত নাগর কোথায়?
কিসের নগর? কি সব কথা
আপনি দেখেন, ঘরে দেখেন, পুরুষ দেখেন। দেখেন।
আরে ঘরে কেউ না, আমি একা ছিলাম।
ইব্রাহিম, একটু দেখো তো। আপনি আসেন,
এই, এই, দাঁড়ান দাঁড়ান, আপনি বাইরান, আপনি
হ্যাঁ, বাইরে বাইরে
বাইরে আসেন।
ঘরের বাইরান, আমরা দেখতেছি, বাইরান বাইরান।
বাইরে বাইরে।
কি আছে ভিতরে দেখেন তো।
এই ঘর ওই খাটের তল দেখেন মেম্বার সাহেব।
এই কে ভিতরে কে?
পাইছি ভাই, সাহেব
এই
ভাই মেম্বার সাহেব একটা দাও।
ধর, এই জায়গায় বুঝেন না, এদিকে আয়।
এই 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 একটা এই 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 আরে বসে না, দাঁড়া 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 দাঁড়া।
ভাই বসেন। এই, আপনি বসেন মেম্বার সাহেব, আপনি বসেন, আমরা দেখতেছি। এই বয়, এই জায়গা বয়, এই জায়গা বয়। এই গ্রামে কোনো মা
এই
এই নাগর নিয়ে থাও ঘরে, নাগর ঘরে নাগর নিয়ে থাও।
বোন কোনো কিছু সুস্থ
এই দাঁড়াও ইব্রাহিম,
আরে রাখেন আপনি, কইছেন যে
দাঁড়াও ইব্রাহিম, দাঁড়াও। এই তুই জানিস না এই যে সালাম ভাইয়ের যে ওয়াইফ, তুই জানিস না?
জানি।
হ্যাঁ, তা তুই কিভাবে আবার সম্পর্ক করে এই ঘরের ভিতরে এটা? ইব্রাহিম, তুমি কত সময় হয়েছে দেখছো ঘরে?
মেম্বার সাহেব আপনারে কি কব, মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টার কম না। আমারে পাহারায় ওনে দাঁড়া করাইছে 2-2.5 ঘন্টার কম না সালাম ভাই,
কয় ঘন্টা? কয় ঘন্টা?
সালাম ভাই,
2-2.5 ঘন্টার কম ছাড়া বেশি না মিনিমাম।
সালাম ভাই, এবার এখন এর তো মারধর হয়েছে, আর এর শাস্তি তো আরো আছে।
হ্যাঁ,
শাস্তি আমি আপনার সামনেই দেখাবো, কিন্তু আপনি এখন যে আপনার বউ যে সে তার কি করবে না তার বিষয়টা আপনি বলেন।
কি কন আপনি মেম্বার সাহেব, আপনি কি কথাটা বলেন?
এর তো শাস্তি আমি
আপনি কি কথাটা বললেন যে মহিলা 2 থেকে 2.5 ঘন্টা একটা ফাঁকা ঘরে ঘরে থাকে, আপনি বোঝেন না সে কি কি হইতে পারে? এই বউ তো আমি জীবনেও রাখবো না। আমার এলাকায় জমি জমা কি কম আছে?
কমাস
আমার একটা সম্মান আছে, আমার একটা সম্মান আছে। আমি জীবনেও এই বউ রাখবো না।
তাহলে
আমি আজকে একটা ইতিহাস করে দেবো। আমি এই আমার এই বউরে আমি এর লাগে এই মুহূর্তেই বিয়ে দেবো। এই দিন কাজে নিয়ে যা, যা কাজে নিয়ে আয়, ওই মুহূর্তেই বিয়ে দেবো।
হ্যাঁ,
কোনো মাইরধরের দরকার নাই।
হ্যাঁ, মারা লাগবে এরা সংসারে একটা অশান্তি করছে না।
ওর একটা বউ আছে না? না না, আমি বলি মেম্বার সাহেব, মেম্বার সাহেব যা হইছে হইছে, ওর একটা বউ আছে না, এই মহিলা ওর ঘাড়ে উঠেই দিলে এইটাই ওর শাস্তি, সারা জীবনে ছেঁচা খাইতে খাইতে যাবে। ও বসবে পরকীয়ার জ্বালা নাকি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি।
এই ভাই, এই ভাই, এই ভাই।
এই যে বয়, তোকে বিয়ে দেবো। এই কাজী আনতে গেছে,
এটা বিয়ে করবি না? কি করবি? এ বাবা রয়েছিস কি জন্য? তাহলে হচ্ছে আপনি
কাজী আমি আনতে পাঠাইছি মেম্বার সাহেব, ওকে বিয়ে দিয়ে দেন।
এখন হচ্ছে যে বিয়ে দিয়ে দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
আর হচ্ছে তার বাড়ি ফোন দে, মা বাবার কাছে ফোন দে।
ওই মেম্বার সাহেব, মেম্বার সাহেব আমি জিজ্ঞাই,
হ্যাঁ,
মেম্বার সাহেব, আমার বউ সলমে আছে মেম্বার সাহেব।
এই
আমি
তা বউ সলমায় থাকলে হচ্ছে যে,
দোস্ত, তুই আমার এত বড় ক্ষতি করে দিলি দোস্ত।
হ্যাঁ, বউ সলমায় থাকলে তাতে বা অন্য বউয়ের সাথে সালাম ভাই, এবার আপনি যেটা বলবেন, আপনি
কথা কইছ তুই, কোনো কথা কইছ তোর মতো দোস্ত তুই বদনাম এলাকার।
কাজী আনতে পাঠাইছি, এনে বলা বলির কিচ্ছু নাই,
তাই করেন।
আমি একটা কথা বলি, তুমি তুমি
তাহলে শাস্তি তো আপনি ওরে দিয়ে দেন, তাহলে তো
বলা বলির কিচ্ছু নাই।
এই বড় ভাই, আমি একটা কথা বলতেছি ওর কাছে, তুমি যখন বিয়ে করবা না, তোমার ঘর সংসার আছে বললা না, এই ঘরের ভিতরে হান্দাইলে কেন?
সমস্যা নাই, বিয়ে দিয়ে দেবো।
তখন তোমার মনে ছিল না
হ্যাঁ, আমার তো
কত বড় নিকৃষ্ট, একজনের বউর সাথে কত বড় নিকৃষ্ট
আর একজনের বউর সাথে পিরিত করি আমি, এ কথা মনে পড়ছিল না?
আরে এই মনে থাকবে কেমন, এটা তো বোনাস।
বউ বাচ্চা।
হ্যাঁ,
মেম্বার সাহেব আমি একটা কথা বলি, এই যে জিনিস, এই জিনিসটা এইটার কান্দে এমনি উঠেই দেন, এতেই মনে করেন আপনার মাইগুতো দেওয়া লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জিনিসও পরিচালনা করতে করতে কুটতেছেন, আমার এরকম জিভে এমনি বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি তাই করেন।
আমার এত সম্পদ আছে মেম্বার সাহেব, তাও আমি এই জিনিসটা ঠিক রাখতে পারি নাই, বুঝছেন?
আপনার তো ভুল আছে ভাই, আপনি
হ্যাঁ
আরে মেম্বার সাহেব শোনেন, ও মেম্বার সাহেব, এই যে মুরব্বী, এই যে মুরব্বী যে জিনিস আনছে তো ঠিক মতো পারে না কিছু কথা, বোঝেন তো, পরকীয়া তো করবেই।
হচ্ছে যে খেয়াল রাখতে পারেন নাই, বয়স অল্প, আপনি বিয়ে করে। হ্যাঁ,
ওই যে কাজে এসে, কাজে এসে, কাজে এসে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মেম্বার সাহেব, কাজে নিয়ে আসছি, কাজের তো পাই না, তার ছেলের পাইছি।
বিয়ে পড়াইতে পারে সমস্যা।
কাজী সমস্যা নাই,
কাজী আপনি কি বিয়ে টিয়ে পড়াইতে পারেন?
সবকিছু
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা কেউ পরকিয়া করবেন না, পরকিয়া থেকে দূরে থাকুন।
হুম।
হ্যাঁ, এদেরকে বিয়ে দিয়ে দাও।